রাজধানীর বিবেকানন্দ ব্যায়ামাগার ক্লাবের পঁচাত্তর বছর পূর্তি উপলক্ষে শনিবার এক রক্তদান শিবিরের আয়োজন করা হয়। প্রদীপ প্রজ্বলন করে রক্তদান শিবিরের সূচনা করেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। উপস্থিত ছিলেন আগরতলা পুর নিগমের মেয়র দীপক মজুমদার, ত্রিপুরা স্পোর্টস কাউন্সিলের সচিব সুকান্ত ঘোষ, পদ্মশ্রী দীপা কর্মকার সহ অন্যান্যরা। রক্তদান শিবিরের উদ্বোধনী অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে মুখ্যমন্ত্রী এদিন বলেন, রক্তদানের ক্ষেত্রে ত্রিপুরা রাজ্যে একটা জাগরণ তৈরি হয়েছে। উৎসবের মেজাজে ত্রিপুরা রাজ্যে রক্তদান শিবির হয়ে থাকে। মুখ্যমন্ত্রী এদিন বিবেকানন্দ ব্যায়ামাগার ক্লাবের উন্নয়নের দিকে নজর দেবেন বলে আশ্বাস দেন। উদ্বোধনী অনুষ্ঠান শেষে মুখ্যমন্ত্রী সহ অন্যান্য অতিথিরা রক্তদান শিবির ঘুরে দেখেন এবং রক্তদাতাদের উৎসাহ প্রদান করেন।
ব্যায়ামাগারের যেটা দীপা বলার চেষ্টা করেছে যে যা দেখেছিল, দীপার তো বয়স কম, আমরাও যা দেখেছি এরকমই, খালি এই বিল্ডিংটা হয়েছে। আমাকে যা বললো যে ওএনজিসির থেকে এবং এমএলএ ফান্ড থেকে কিছু একটা পেয়েছিল। তো আমি নিশ্চয়ই বিষয়টা আমি দেখব এবং আমরাও চাই ডেভেলপমেন্ট ছাড়া তো হবে না, তো আইন মেনে কিভাবে করা যায় এবং এটা আমার বিধানসভার এলাকাতেও, তো নিশ্চয়ই আমি দেখবো এটাকে কিভাবে ডেভেলপ করা যায়।